হে হোয়াটসঅ্যাপ সোনামণিরা, কি অবস্থা তোমাদের? Welcome back আমার নতুন একটি বাসি ভিডিওতে। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের এই ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে। ইয়েস গাইস, আজকের এই ভিডিওটা আপনাদের সেই most demanding double sniper challenge video. কিছুদিন ধরে আপনারা সবাই আমার কমেন্ট বক্সে একটা জিনিস বলেই ফাটিয়ে দিচ্ছে, ভাই শুধু AWM দিয়ে খেলো প্ল্যাশ।
একটা ডাবল AWW করেন রেড হার্ট।
এরপরে আমাদের বিকে মাহবুব ভাই আমাদের বলেন
স্নাইপার ছিয়ে ছিয়ে ছিয়েলাং করতে।
যাই হোক, এনাদের সবার মিনিং ছিল হচ্ছে Double sniper চ্যালেঞ্জ করার। তো আপনারা বলবেন আর আমি সেটা করবো না, তাহলে কি হয়? তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা তাড়াতাড়ি ওই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। আর গাইস, এই ভিডিওটিতে যদি একদিনের মধ্যে 500 লাইক এবং 10K views হয়, তাহলে আমি একটা উইকলি গিভওয়ে করবো। তো গিভওয়েটা মিস না করতে চাইলে এখনই আমার এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে দাও। তো বেশি আজাইরা পক পক না করে আজকের এই ভিডিওটি শুরু করা যায়। তো গাইস, আমরা চলে আসছি সোলো ভার্সেস সোলো ম্যাচে, কারণ সোলো ভার্সেস স্কোয়াড খেললে আমি কোনোদিনও পারবো না। যেহেতু এই ম্যাচটিতে আমার স্নাইপার নিয়ে খেলা লাগবে, এর জন্য আমার নামতে হবে ব্লু জোনে, কারণ ব্লু জোন ছাড়া আমি স্নাইপার মেবি কোথাও পাবো না। আর পাইতে গেলেও আমার মারা খাওয়া লাগবে প্রচুর পরিমাণে। এই দেখো ভাই, ম্যাপের শুরুতেই ব্লু জোন দেখে এখানে সবাই নামতেছে। মানে ভাই, এরা চায় না যে আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করি। ভাই তোরা কি মানে বুঝলাম না ভাই, তোদের মনে তো অহংকার, ভুলে ভুলে অহংকার বলে ফেলছি, এটা অহংকার হবে। যাই হোক, আমার এখন স্নাইপার খুঁজতে হবে, বাট এখানে আমি যা দেখতেছি কোথাও স্নাইপার নেই। আশপাশেও এনিমি ভরপুর পরিমাণে নামছে। ভাই ওরা তো আর স্নাইপার চ্যালেঞ্জ করতেছে না, ওরা তো আমার যা পাবে সেটা দিয়ে খেলাবে। স্নাইপার না পাইলে তো আমি ওরে ভাই সামনে এনিমি ভাগ শোয়ে ভাগ, লুঙ্গি ইউজ করে ভাগ, তা নাহলে তো চ্যালেঞ্জ এখানে শেষ ভাই। তো ওর কাছ থেকে কোনো রকমে বেঁচে আমি এই জায়গায় আসি। কিরে, এই যে একটু মনে হচ্ছে স্নাইপার এমন দেখা যাচ্ছে, মেবি ওখানে স্নাইপারও আছে একটা, M82B আছে মনে হয়। তাড়াতাড়ি ওইটা আমার লুট করতে হবে ভাই, তা না হলে আমি এটা স্নাইপার না ভাই, ছি গেরিনা ছি, আবার মারে কিরে রে ভাই, বাজে বুঝলাম না, গেরিনার নামে বাজে কথা বললে তোকে তো চলে গে ভাই।
তোদের ভিতরে কিছু আছে নাকি আবার?
যাই হোক ভাই, আজারের পক করে লাভ নাই, আমার কাছে মেডকিট নাই, আমার এইচপিও নাই। আরে ভাই সামনে নিবি ভাই, আমার কাছে গান নাই এখন। ওরা আমার এর কাছে M82B দেখি একটা ঘুষি লাগছে ভাই, আরেকটা লেগেছে, আরেকটা লেগেছে ভাই, লেগেছে লেগেছে লেগেছে, লাগছে নাকি লাগে? ও ভাই ফাইনালি ফাইনালি ভাই, মাত্র 45 এইচপি ছিল আমার। অবশেষে স্নাইপার পেয়ে গেলাম আমি, স্নাইপার। একটা সুপার মেডি মেরে আমি উপরে চলে আসলাম, কারণ এখান থেকে আমি এনিমিদের ফাইট দেখতেও পারবো এবং নিলিবিলি মারতেও পারবো। আর আমার কাছে আছে টাকলা রাফায়েল, ওই রাফায়েলের কারণে আমি দেখো এই যে একটা হেডশট মেরে দিলাম, কিন্তু টেরও পাই না যে আমি কোথা থেকে মারছি। মানে ও টের পাইছে যে আমি ওর কোথা থেকে মারছি, বাট এনিমি যারা আছে ওরা টের পায় না যে আমি কই থেকে ওকে মারলাম। উপরে একটা সোনামণি গেছে, আর মেবি ও লঞ্চ প্যাডটা ইউজ করবে, বাট কই ওরা তো দেখতে পারতেছি না, কই গেল রে ভাই? তো আসছে শিওর, ওই যে দেখছেন ইউজ করতেছে। দাঁড়াও শোনা বাকি এক শট হেডশট মারতে গেছিলাম, বাট লাগলো না, আর একটা শট যাক মরছে। তো গাইস, ওইটাকে ফিনিশ করার পর আমি সামনের এই জায়গায় চলে আসি, আর এখান থেকে আমি দেখতে পারতেছিলাম ওই পাশে ফাইট চলতেছে। এখন আমি এখান থেকে থার্ড পার্টি হবো, আর স্নাইপার নিয়ে দূর থেকে থার্ড পার্টি হওয়ার কিন্তু মজাটা আলাদা। ওই দেখো একটা যাচ্ছে সোনামণি, এক শট, আর একটা রিলোড খা রিলোড খা, আর একটা লাগলো না ভাই, উকং হয়ে গেছে। এখন একটা মারবো দেখি, এই লেগে গেছে লেগে গেছে। আমার কাছে ভাই মোকো আছে, নিলিবিলি মেরে দেবো, দেখো টুস করে এই যে মরে গেল। সেই মজা ভাই, সেই মজা, এরকম দূর থেকে মারা সেই মজা। আর প্লাস আমার কাছে আছে রাফায়েল আর আছে হলো মোকো। এই দুইটা ক্যারেক্টার নিয়ে যদি আপনি স্নাইপার চালান, মানে যারা স্নাইপার চালায় তারা কিন্তু এই দুইটা ক্যারেক্টার মাস্ট বি ইউজ করেই, কারণ মানে যাতে এনিমি আপনাদের বুঝতে না পারে যে আপনি দূর থেকে ওদের মারতেছেন। আর আপনি মারার পরে আপনাদের কাছে যদি M82B থাকে, তাহলে এই মোকো ক্যারেক্টারটা করবে কি, আপনি যেটা গুলি করবেন ওর কাছে একটা ই থেকে যায়, যে চিহ্ন থেকে যায়, আপনি ওটা ওকে মারতে পারবেন। আরে এখানে দুই সোনামণি ফাইট করতেছে আর আমি লুট করতেছি, কি একটা অবস্থা ভাই। দাঁড়াও, এই সোনামণিটাকে দেখি একটা হেডশট মারতে পারি কিনা।
What a headshot. A maybe বুঝতে পারে না যে ওরে কে মারছে। দেখো ওইখানে মেডকিট দেখি, এর ইস লাগলো না ভাই, পোলা এখনো বোঝে না ওরে কই থেকে মারতেছি। দেখছো এই ক্যারেক্টারটা ইউজ করার এই যে একটা মজা, দেখো ভাই করা লেভেলের হেডশট, মানে ভাই সেই লেভেলের একটা বিনোদন পাইলাম এই দুইটা রে ভাই রে ভাই। আর এই ম্যাচে কিন্তু হেডশট মোটামুটি ভালোই মারছি, খারাপ কিন্তু পারি না। যাই হোক গাইস, এরপর আমি এখানে এসে আরেকটা M82B পেয়ে যাই, যেটা পেয়ে মোটামুটি এখন একটু ভালো লাগতেছে, মানে Double sniper পেয়ে গেলাম। দেন এই ছাদে আসার পরে দেখতে পাই একটা এনিমি ওইখান থেকে লাফালাফি করতেছে, দেখি ওইটারে মারতে পারি কিনা। এটা মারবো দেখি লাগে নাকি। এই যে ভাই মানে কি একটা বটের মতো চালাইতেছে, আমি নিজেও বুঝতেছি না। তো ওকে মারার জন্য আমি একটা প্ল্যান করলাম, আমি এখান থেকে পিছনে এসে আমি এই জায়গায় চলে আসলাম, আর এখান থেকে মারতে মেবি একটু সুবিধা হবে। ও কিন্তু এখনো আমার দেখে না, দেখি একটা মারতে পারি নাকি। না ভাই লাগলো না। আর Double sniper দিয়ে আমি তেমন একটা চালাই না, বাট ট্রাই করতেছি, যদি লেগে যায়। না লাগলো না ভাই, একটা বডি লাগছে, আরটা মারলাম 60-এর লাগলো ভাই, ড্যামেজ বুঝলাম না 120 মরলো না কেন, অঙ্কে তো মিলতেছে না ভাই, মানে 240-এর মধ্যে এইচপি খেয়ে গেল। আর একটা খেলেই তো এই যে দেখছেন বলতে না বলতে মারে। যাই গাইস, ওকে মারার পরে আমি চলে আসি উপরে। দেন এখানে আসার পরে আমি দেখতে পেলাম ওই যে একটা এনিমি দাঁড়ায় আছে, আর ওটার নেটও নাই। দেখি এটারে মারা যায় কিনা। আরে কিল নিয়ে গেল কে? এরকম একটা জল জ্যান্ত কিল আমার সামনে ছিল ভাই, আমি নিতে পারলাম না ভাই। যেই সোনামণি মারছে ভাই, ওটারও তো আমি মারবোই, না মারে তো আমি এখান থেকে যাইতেছি না, ওটারে মেরেই যাবো। এই যে না ওটা দাঁড়াও, একটা শট 85 লাগছে, আরেকটা মারলাম ভালো লাগলো না, এই যে আরেকটা লাগছে, এবারও এই যে গেছে। এই ক্যারেক্টারটা কিন্তু মারাত্মক একটা ক্যারেক্টার, আর সাথে M82B আছে তো, তাই আসলে ব্যাপারটা জোস হয়েছে। মানে এনিমি মাইরে আমি এক প্রকার শান্তি পাইতেছি মনে, কারণ ওরা টেরও পাইতেছে না। আর একটা জিনিস আপনারা খেয়াল করছেন নাকি জানি না, এই পুরো ম্যাচটা কিন্তু আমি একটা শর্ট রেঞ্জে ফাইট করি নাই, যেগুলো ফাইট করছি সব লং রেঞ্জ। এই যেমন এখন দেখেন, এই যে সামনে একটা, এটারে দেখি লাগলো না, এই লাগলো না, আবার এই যে একটা লাগছে, এই যে একটা মিস হয়ে যাচ্ছে ভাই, মিস হয়ে যাচ্ছে, আবার এই যে একটা, এটা বট এনিমি ছিল, এটা আমিও জানি আপনিও জানেন, মানে মোটামুটি দেখে তো বুঝিয়ে ফেলেছেন এটা পুরো বট ছিল। আসলে আমি যে র্যাঙ্কে আছি এই র্যাঙ্কে তেমন একটা প্রো প্লেয়ার পড়বে না, প্লাটিনামে আছে এখন এখানে। এ ওয়েট, ওই যে সামনে একটা এনিমি মনে হয়, এক শট দুই শট নিলে বিলি মরে গেল ভাই। আর মাত্র তিনজন লাইভ আছে, এখানে দুইটাকে মারলেই আমার হয়ে যাবে বুইয়া। মনে হয় আরেকটা এনিমি সামনেই আছে, ওইখানে একটা দেখছেন, ওই যে দেখছেন, ওই যে বের হয়েছে, দেখি এখানে মারা যায় নাকি। এক শট লাগলো না, তবে এইটা শিওর লেগে যাবে, যাক আরেকটা ড্যামেজ দিলি মরে যাবে। এই যে দেখছেন, এক গুলির পরে ড্যামেজটাই শেষ হয়ে যায়, মানে প্রথমটা 120-এর লাগে এবং তারপর একটা 60-এর লাগে, মানে কি একটা মেজাজটা গরম হয়ে যায় এসব। যাই হোক গাইস, লাস্ট যে এনিমিটা ছিল ওইটা হচ্ছে পরে এলিমিনেট হয়ে যায় এবং আমি বুয়াটা পেয়ে যাই। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনি যে চ্যালেঞ্জটা দিতে চান ওটা কমেন্ট বক্সে দিতে পারেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।